গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম আরও নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে। তো বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? সকাল 9:45। আর আকাশের অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে ভোর 4টে বাজে। তো যাই হোক, এত মেঘ দেখে আর লোভ সামলাতে পারলাম না, দৌড়ে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে একটু ভিডিও করে আনলাম। আর দেখো, এসে তারপরে বসিয়ে দিলাম রান্না। আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গিয়েছিল, তো চাটা খেয়ে ঘর বাড়ি সব একদম মানে বিছানা টিছানা ঝেড়ে টেড়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো, এই যে দেখো পুঁই শাক চচ্চড়ি করছি, কুমড়ো দিয়ে পুঁই শাক চচ্চড়ি হবে। তো এতে আলু দেবো না, শুধু কুমড়ো আর পুঁই শাক আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে না পুঁই শাকটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো ভাত বসিয়ে দিয়েছি আজকে সকাল সকাল, কেননা পিন্টুদা ভাত খাবে, আজকে সকালে ভাত নেই আর কি, কালকে রাতে ভাত রান্না করিনি, সেই জন্য আর কি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি যে সকালে এটা খাবে। তো চলো, আগের দিনের ছিল সরপুঁটি মাছ, সেটা রান্না করিনি, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। উফ, আমার কি ভালো লাগছে বন্ধুরা, কি মজা লাগছে, কি বলবো। তো যাই হোক, তো চলো সরপুঁটি মাছটা ভেজে নিয়েছি, নিয়ে এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে তো দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি দিয়ে মশলা কষাচ্ছি। আর এটা ভাজা জিরে দিয়ে করব, নামানোর আগে ভাজা জিরেটা দিয়ে দেবো। তো দেখো মাছের ঝোল ফুটে গেছে, মাছ ছেড়ে দিয়েছি। তো এর মধ্যে নামানোর আগে ভাজা জিরে দিয়ে নামিয়ে ফেলবো। সরপুঁটি মাছটা না ভাজা জিরে দিয়ে খেতে খুব ভালো লাগে, কেননা এই মাছটা বেশ টাটকা টাটকা হয়, তো এই আর কি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, তো ভাতটা উপর দেবো। তো আলমারি দিতে আসবে ফোন করেছিল, আর মেয়ে চলে গেছে রাস্তায়, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু আলমারি দিতে আসবে ফোন করেছে। আর দেখো ওদিকে বৃষ্টি হচ্ছে, আলমারিটা ভিজে যাবে কি না তার নেই ঠিক। তো যাই হোক বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে দেখো আলু উচ্ছে কেটে নিয়েছি, এটা সিদ্ধ দেবো। আর এখানে দেখো ঝিঙে কেটে নিয়েছে, আর এখানে পিন্টুদা মেয়ের জন্য পনির এনেছে। তো চলো, আর এখানে মেয়ের জন্য একটু পটল ভাজছি। এই যে ছেলে আর মেয়ে পটল ভাজা খাবে, আর আমি আর পিন্টুদা ঝিঙে ভাজা খাবো। ঝিঙে আর কি কালো জিরে পেঁয়াজ দিয়ে ভাজবো, তো এটা খেতে খুব ভালো লাগে। আর মেয়ে বায়না করলো যে কটা পনির ভাজো মাম্মি, তাই ওর জন্য পাঁচটা পনির ভাজলাম, তো ওটা দিয়ে খাবে আর কি। আর হচ্ছে কালকে রাতে চিকেন করেছিলাম, সেটা রয়েছে, রোশনি দুপুরে হয়ে যাবে। আর আমাদের ঝিঙে ভাজাও হয়ে গেছে। আর দেখো বলতে না বলতেই চলে এসেছে আমাদের আলমারি। তো এই যে নতুন ঘরের নতুন আলমারি, তো দেখো এই যে ঢোকাচ্ছে।
তো এই আর কি। তো বৃষ্টিটা কমে গেছে দেখলাম, তো অসুবিধা হয়নি ওদের আসতে। তো চলো, এই যে তিনজন এসেছে সাথে, তো ওরা পাল্লাটা খুলে নিয়েছিল, কেননা পাল্লা সমেত যদি সিঁড়ি দিয়ে তুলতো না, হয়তো পাল্লাটা একটু মানে গুঁতো টুতো লাগলে না মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে যেত। সেই জন্য আর কি ওরা পাল্লাটা খুলে আলাদা পাটে পাটে তুললো, আর তারপরে আলমারিটা তুললো, তুলে এখন পাল্লাটা সেট করছে। তো দেখো এই যে আলমারিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটা খুব ভালো লেগেছে, আর আমার না এই ভায়োলেট কালারটা খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আলমারি সেট করে দিয়ে চলে গেছে। আর আলমারিটা আমি দেখো এই পাশটা করে ঘুরিয়ে নিয়েছি, কেননা ড্রেসিং টেবিলের পাশের দেয়ালটা রাখলে না অতটা ভালো লাগছে না, দেখা যাচ্ছে না। তো দেখো এই যে আলমারিটা, এই যে এরমভাবে আমি সেট করে নিয়েছি। তো আলমারিটা গুছানো হয়নি। তো চলো তোমাদেরকে ভেতরটা একটু দেখাই কীরকম দেখতে। তিন পাল্লারও ছিল বড় বড়, কিন্তু আমি নিইনি, কেননা আমার ঘরটা ছোট তো, আর তাছাড়া আমার চার পাল্লার ওয়ার্ড্রপ আছে, তো সেই জন্য আর কি সেই চিন্তা ভাবনা করে এটা নিলাম। আর এটাও বেশ বড় বন্ধুরা, দেখে মনে হচ্ছে ছোট, বিশ্বাস করো অনেকটা বড়। আমার এই দেয়ালটা পুরো দেখো ভরে গেছে প্রিন্টেড দেয়ালটা। আর আমার মেয়ে তো কি গজগজ করছে, বলে ঘরের দেয়াল প্রিন্ট করেছে কি করতে, তুমি আলমারিটা এখানে বসিয়ে দিয়েছো, দেয়ালটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন আলমারিটা রাখা নিয়ে হয়ে গেছে সমস্যা, কোথায় রাখবো বুঝতে পারছি না। হলুদ দেয়ালটা রাখলে না টিউবলাইটে আলোটা অন্ধকার হয়ে যাচ্ছে, আর আলমারির যে প্রিন্টটা না ওটা দেখা যাচ্ছে না, ভালো লাগছে না। তো চলো তোমাদেরকে ভেতরে খুলে দেখাই। দেখো কত বড় একটা ডালিয়া ফুল। চলো আলমারিটা তোমাদেরকে খুলে দেখাই ভেতরটা কীরকম। এই যে আমি একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে আলমারিটা মানে ডাস্টার রুমাল দিয়ে আমি আলমারিটা ভালো করে বাইরে ভেতরে মুছে নিয়েছি। তো দেখো একদমই পরিষ্কারই ছিল, নোংরা একটুও ছিল না। তো যাই হোক, এটা এবার ধীরে সুস্থে আলমারিটাকে গুছাতে হবে। তো এই আর কি। তো এটার মধ্যে ভালো জামা কাপড় রাখবো। আমার ওই ঘরেও একটা আলমারি আছে, আবার এই ঘরেও একটা ওয়ার্ড্রোব আছে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, আলমারিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো আলমারিটা দিয়ে দিই। তো এখনও আমার গ্যাস মোছা বাকি, তারপরে যাব গ্যাস মুছবো, মুছে যাব স্নান করতে। আর আজকে হচ্ছে কাজের দিদি আসেনি, এই হচ্ছে জ্বালা। কাজের দিদি গেছে ভোট দিতে তাদের দেশে, মানে কোথায় একটা থাকে যেন, গোবরডাঙ্গা না বসিরহাট, তো যাই হোক যে সেখানে গেছে ভোট দিতে। তো এখন আমাকে ঘর বাড়ি সব মুছতে হবে। তো যাই হোক বন্ধুরা, আলমারিটা দেখো মানে কীরকম লাগছে, আমার ঘরের সঙ্গে খুব ভালো মানিয়েছে। তো গুড ইভিনিং বন্ধুরা। আর দেখো পিন্টুদা এখানে বসে বসে মেয়ের গিটার বাজাচ্ছে। তো সন্ধ্যেবেলা চা টা খাওয়া হয়ে গেছে, আর পিন্টুদা একটু ঘরের ঝুল ঝাড়ছিল, ঝাড়তে ঝাড়তে এই গিটারটা আলমারি চিপা দিয়ে পেয়েছে, আমার মেয়ের গিটার। আর দেখো হানি বেটা চুপ করে বসে বসে শুনছে। তো পিন্টুদা দেখো নেই কাজ তো খই ভাজ বলে না, তাই পিন্টুদা দেখো বসে বসে গিটার বাজাচ্ছে। তো দেখো আমি বলছি ঠিক আছে, তুমি গিটার বাজাও আর আমি নাচ করি, এই আর কি।
তো যাই হোক বন্ধুরা, চলো রান্নাঘরে চলে এসেছে। আর আমার বরের বায়না, আইসক্রিম বানাও, আইসক্রিম বানাও। এই বুড়ো বয়সে যে কি বায়না বন্ধুরা, তোমাকে মানে তোমাদের কি বলবো, আমার মেয়েও এত বায়না করে না আইসক্রিমের জন্য, কিন্তু এই বুড়োটা আমাকে জ্বালিয়ে মারে, খালি বলে কি আইসক্রিম বানাও। দেখো ঝড়ে একটা আম পেয়েছিল, পাকা আম, সেটাকে আমি আইসক্রিম বানাচ্ছি। তো দুধ, চিনি আর আমটা আলাদা পেস্ট করে নিয়েছি, আর দুধ আর চিনি আমি ভালো করে গরম করে নিলাম, তারপরে দুধটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে দিলাম। তো দেখো সামান্য নুন দিয়েছি আর চিনি আর দুধ আর হচ্ছে আম, তো সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি। তো চলো আইসক্রিম বানিয়ে রাখি, এই বুড়োটা খাবে চেটে চেটে। উফ, বুড়োটা সত্যিই আমাকে খুব জ্বালায়। আমি সেদিনকে বাড়ি ছিলাম না, সারা ফ্রিজ নাকি আইসক্রিম খুঁজেছে। আমি আসার পর আমাকে বলছে একটাও আইসক্রিম করে রাখোনি, আইসক্রিম খুঁজছিলাম। তো যাই হোক, এখন কি করব, বুড়ো খেতে চেয়েছে তাই বানিয়ে দিচ্ছি আর কি। তো চলো বন্ধুরা, আইসক্রিমটা দেখো এই যে হয়ে গেছে, ভরে দিলাম। তো চলো এটা একটু ভালো করে নাড়িয়ে নিই, নাড়িয়ে তারপরে এগুলো দিয়ে দেবো, মানে ঢাকনাটা দিয়ে দেবো। তো দেখো এই যে কি সুন্দর কালারটা লাগছে বন্ধুরা, দেখো দুধের সঙ্গে আমটা পড়েছে তো একদম দারুণ লাগছে কালারটা। সত্যি কথা বলতে কি আইসক্রিমটা না খেতে দারুণ লাগে, দারুণ, ম্যাঙ্গো আইসক্রিমটা সত্যি ভালো লাগে। তো যাই হোক দেখো বন্ধুরা, আইসক্রিম কাঠিটা দিয়ে দিয়েছি এই যে। তো এখন এটা ফ্রিজে রেখে দেবো, আজকে তো আর খাবে না, আজকে ভরে রেখে দিলাম, কালকে খাবে, পরশু খাবে, যেদিন ইচ্ছা হবে। মোটামুটি 6টা আছে। তো পিন্টুদার মেয়ে হয়তো দুই একটা খাবে, আর আমিও তাই দুই একটা খাবো, আর পিন্টুদাই খাবে। তো চলো বন্ধুরা, এখন যাব রান্নাঘরে, আবার আমার রান্না আছে। এই যে দেখো এখন বাজে হচ্ছে 9:30, আর এই যে আমি করছি হচ্ছে চিংড়ি ফ্রাই। তো দেখো চিংড়ি ফ্রাই করছি, টপা টপা দেখতে কি সুন্দর লাগছে না বন্ধুরা, আর খেতে না অসাধারণ হয়েছিল, দারুণ দারুণ। চিকেন পকোড়া, চিংড়ি ফ্রাই এগুলো না বাড়িতে করে খেতেই মজা বন্ধুরা, তোমরাও খেয়ে দেখো, দারুণ। আমি তো ইউটিউব সার্চ করে এগুলো দেখি, দেখে দেখে বানাই, আর সত্যি এত ভালো খেতে লাগে না তো কি বলবো। তো যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।